নদীবন্দর থেকে মূলত বিভিন্ন স্থানের লঞ্চগুলো, সুন্দরবন সহ বিভিন্ন স্থানের লঞ্চগুলো ছেড়ে যায়। লঞ্চ ঘাটে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, বাট যেহেতু এখন গরমকাল, এই জন্য সুন্দরবনে লঞ্চ চলাচল বন্ধ। এগুলো বেশিরভাগই সুন্দরবনের ভ্রমণের জন্য লঞ্চ। এই সময় সুন্দরবনের লঞ্চ বন্ধ থাকে, সাগর উত্তাল থাকে এ সময়, যে কারণে লঞ্চগুলো বন্ধ থাকে। আর এইটি হচ্ছে BIWT এর ঘাট, উপরে দেখা যাচ্ছে কয়েকটা বোট ঝুলন্ত অবস্থায় আছে। আর এটা হচ্ছে জেটি। পুরোটা ঝুলন্ত অবস্থা থাকে, পানি যখন বেড়ে যায় তখন এটা উপরে উঠে যায়, আবার যখন পানি কমে যায় তখন এটা আবার নিচে নেমে যায়। এখন নিচে নেমে আছে, আবার পানি বেড়ে গেলে উপরে উঠবে। এখানে একটা লঞ্চ ছেড়ে যাচ্ছে, লঞ্চ ছাড়ার হুইসেল বাজানো হচ্ছে। এই লঞ্চটি তার গন্ধ। এগুলো হচ্ছে দড়ি, দড়ির সাইজটা দেখানোর জন্য এখানে একটা পা দিয়ে রাখলাম যাতে বোঝা যায়। এই জায়গা পর্যন্ত সাধারণত লঞ্চ থাকে, আর এই জায়গা পার হয়ে গেলে এগুলো মালামাল পরিবহনকারী জাহাজ থাকে।
চোখেতে পানি ফেলাইতে 20 ফুট পানি ফেলানো লাগবে চোখেতে, তারপরে ফেলালো, তারপর আমার কেউ আইতে পারবে না
এই যে এইসব জায়গায় সারি সারি জাহাজ, এবং
হ্যাঁ,
এই লঞ্চের চাইতে অনেক বেশি পরিমাণে থাকে এই জাহাজগুলো,
কিরা মারলো আমি
বিভিন্ন সাইজের জাহাজ, যেগুলোতে
আমার মেয়ে আমার আমার রক্ত আমার একদিন কিছু
বাংলাদেশের যে সমস্ত স্থানে নৌযান চলাচল আছে ওই সমস্ত জায়গায় নদীপথে মালামাল পরিবহন করা হয়। এগুলো হচ্ছে সুন্দরবনে যাতায়াত করার জন্য, সুন্দরবনে ভ্রমণের জন্য এই সমস্ত জাহাজগুলো ব্যবহার করে। এটি একটু নর্মাল মানের জাহাজ, এটি তুলনামূলকভাবে একটু ভালো জাহাজ। এটি একটি সুন্দরবনে ভ্রমণের জন্য ইউনিক ট্যুরিজমের একটি জাহাজ। আপনারা যদি কেউ সুন্দরবন যান, সুন্দরবন যেয়ে থাকেন অথবা সুন্দরবন যেতে চান, তাহলে আপনাকে এখান থেকে যেতে হবে। এখান থেকে যাত্রী নিয়ে সাধারণত সুন্দরবনের লঞ্চগুলো ছেড়ে যায়। দেখুন তো আমরা ভিতরের জায়গাটা দেখলাম, এখন আমরা BIWT এর খুলনা নদী বন্দরের বাইরের অংশটা দেখানোর চেষ্টা করছি। ছিমছাম সুন্দর একটা টার্মিনাল। এই দুইটা গেট, ডান সাইডে, এই ডান সাইডে একটা গেট আর বাম সাইডে মিডল সাইডে হচ্ছে মেইন যেটা গেট সেইটা।
ডান সাইড থেকে মূলত লোকাল লঞ্চগুলো ছেড়ে যায়, আর মিডিল থেকে সুন্দরবনের উদ্দেশ্যে লঞ্চগুলো ছেড়ে যায়। আর আপনি যদি সুন্দরবনে যেতে চান, সেক্ষেত্রে সুন্দরবনের যে বুকিং অফিস, সুন্দরবনে যাওয়ার জন্য যে ট্যুর অপারেটরগুলো আছে, ম্যাক্সিমাম ট্যুর অপারেটরই কিন্তু এখানে অফিস, এখান থেকে আপনারা বুকিং করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আবার কোথাও হবে। আল্লাহ হাফেজ।